স্যার, রাস্তার পাশে বিক্রি হওয়া ঝালমুড়ি খেতে কেমন? আমার ছাত্র রাফির মুখে এমন কথা শুনে আমি একটু অবাকই হলাম। আমি তখন রাফিকে বললাম, কেন, তুমি কি কখনো ঝালমুড়ি খাওনি? বাসায় বানানো ঝালমুড়ি খেয়েছি, কিন্তু বাইরের বিক্রি হওয়া ঝালমুড়ি কখনো খাইনি। আম্মু আমাকে খেতে দেয় না। আম্মু বলেছে যারা বাইরে ঝালমুড়ি বিক্রি করে তাদের হাত নাকি অপরিষ্কার থাকে, ওদের থেকে ঝালমুড়ি খেলে নাকি পেটে অসুখ হবে। আমি বললাম, তোমার স্কুলের কোনো বন্ধুরাও কি বাইরের ঝালমুড়ি খায় না? রাফি কিছুটা মনমরা হয়ে উত্তর দিল, আমি বাদে সবাই খায়, ওরা বলেছে ওদের পেটে অসুখ হয় না, আর খেতেও নাকি খুব মজা। কথাটা বলে রাফি ও লেখায় মনোযোগী হয়ে গেল। আমি রাফির দিকে তাকিয়ে অনেক কিছুই ভাবতে লাগলাম। পরের দিন রাফিকে যখন পড়াতে যাই তখন আমি রাফির জন্য দশ টাকার ঝালমুড়ি কিনে নিয়ে যাই। রাফির হাতে ঝালমুড়ির প্যাকেটটা দিয়ে বললাম, এটা বাহির থেকে বানানো ঝালমুড়ি, খেয়ে দেখো কেমন লাগে। রাফি ঝালমুড়ি খেতে লাগলো। ওর চোখে মুখে এক ধরনের তৃপ্তির হাসি। ঝাল হয়তো ওর একটু বেশি লেগেছে। খেয়াল করে দেখি রাফির চোখ দিয়ে পানি পড়ছে আর সারা মুখ লাল হয়ে গেছে। এমন সময় রাফির মা নাস্তা নিয়ে রুমে ঢুকল। রাফির অবস্থা দেখে অবাক হয়ে বলল,
রাফি, তোমার কি হয়েছে? তোমার চোখ মুখ এমন লাল হয়ে আছে কেন? আর এসব কি খাচ্ছ?
রাফি উত্তর দেওয়ার আগেই আমি আন্টিকে হেসে বললাম, তেমন কিছু না আন্টি, রাফি কখনো বাহিরের ঝালমুড়ি খায়নি, তাই আমি ওর জন্য বাহির থেকে ঝালমুড়ি নিয়ে এসেছিলাম। এখন দেখি ঝালমুড়ি খেয়ে বেচারার অবস্থা খারাপ। কথাটা বলে আমি আমার মতো হাসতে লাগলাম। আমার হাসি দেখে রাফিও হেসে দিল। আমাদের হাসি হয়তো আন্টি সহ্য করতে পারেনি। উনি সাথে সাথে রুম থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর আন্টি আমায় ডেকে অন্য রুমে নিয়ে গেলেন। আমি অন্য রুমে ঢুকে দেখি রাফির বাবা বসে আছে। আমি ওনাকে দেখে সালাম দিলাম, কিন্তু উনি আমার সালামের উত্তর না দিয়ে মুখটা গোমরা করে বললেন, তুমি কাজটা ঠিক করনি। আমার সন্তানকে বাইরের এমন ফালতু খাবার খাওয়ানো তোমার একদমই উচিত হয়নি। তোমার এত যেহেতু তাকে খাওয়ানোর শখ, তাহলে ভালো কিছু এনে খাওয়াতে, এবার অস্বাস্থ্যকর খাবার কেন খাওয়াতে গেলে? পাশে বসা আন্টি তখন বলল।
তুমি আমার ছেলেকে দুই টাকা দামের চকলেট কিনে দিলেও আমি কিছু মনে করতাম না, কিন্তু তুমি কিনা ধুলোবালিতে বানানো ঝালমুড়ি খাওয়ালে আমার ছেলেকে।
আমি মাথা নিচু করে তখন বললাম, আসলে রাফির ইচ্ছে ছিল বাইরের ঝালমুড়ি খেতে কেমন সেটা জানার, তাই আমি শুধু ওর ইচ্ছেটা পূরণ করলাম। আমার কথা শুনে রাফির বাবা কিছুটা রেগে গিয়ে বলল, আমার ছেলের ইচ্ছে পূরণের দায়িত্ব আমি তোমাকে দিয়েছি নাকি? এখন আমার ছেলের যদি কোনো ক্ষতি হয় তাহলে সে ক্ষতিপূরণ কি তুমি দেবে? একসময় রাফি রুমে ঢুকল। আমি ওর দিকে তাকিয়ে বললাম, তা ঝালমুড়ি খেতে কেমন লাগলো? ভালো, তবে আম্মুর হাতে বানানো ঝালমুড়ি খেতে আরও বেশি ভালো। আমি মুচকি হেসে বললাম, তুমি পড়া রুমে যাও, আমি পাঁচ মিনিট পরে আসছি। রাফি চলে গেলে আমি আন্টির দিকে তাকিয়ে বললাম, আপনি যতই ভালো করে ঝালমুড়ি বানিয়ে আপনার সন্তানকে খাওয়ান না কেন, সে কিন্তু সে ঝালমুড়ি খেয়ে তৃপ্তি পেত না। ওর মনে পড়ে থাকতো রাস্তার পাশে বিক্রি হওয়া ঝালমুড়ির উপরে। আর যখন সে বাইরের ঝালমুড়ি খেলো তখন সে নিজেই বুঝতে পারল কোন ঝালমুড়িটা বেশি ভালো। এখন কিন্তু সে বাইরের ঝালমুড়ি খেতে খুব একটা আগ্রহ প্রকাশ করবে না, কারণ সে এখন জানে বাইরের বানানো ঝালমুড়ির স্বাদ কেমন হয়। মাঝে মাঝে অভিভাবকদেরও উচিত ভালো মন্দ বের করার তফাৎ সন্তানদের উপর ছেড়ে দেওয়া। আর আঙ্কেলের দিকে তাকিয়ে মাথা নিচু করে বললাম, আপনিও তো ছোটবেলা পার করেছেন, নিশ্চয়ই স্কুলের সামনে থেকে প্রচুর ঝালমুড়ি কিনে খেয়েছেন। আপনার কি কোনো সমস্যা হয়েছে? তেমনি আমিও স্কুল কলেজে থাকাকালীন প্রচুর ঝালমুড়ি খেয়েছি, এমনকি মাঝে মধ্যে এখনও খাই, কিন্তু আমার আজ পর্যন্ত কিছুই হয়নি। আপনি যে শৈশবটা পার করেছেন সেই শৈশবটা আপনার সন্তানকে ফিরিয়ে দিন। শুধু শুধু সন্তানকে কড়া শাসন আর বিধিনিষেধের মধ্যে আটকে রাখবেন না। আমার কথা শুনে আঙ্কেল আন্টি চুপ হয়ে রইলেন। আমিও আর কিছু না বলে চুপচাপ রুম থেকে বের হয়ে গিয়ে রাফিকে পড়ানোর কাজে মনোযোগী হলাম। আগের যুগের ছেলেমেয়েদের রুচিবোধ মিলবে না, এটাই স্বাভাবিক, কিন্তু অভিভাবকরা সেটা মানতে নারাজ। আমরা অভিভাবকরা চাইলেই পারি নিজেদের ইচ্ছে সন্তানদের উপর না চাপিয়ে দিয়ে সন্তানের পছন্দ অপছন্দকে প্রাধান্য দিয়ে ওদের সুন্দর একটা শৈশব দিতে। রাফির বাবা মা ইচ্ছে করলেই পারত রাফিকে নিয়ে কোনো একদিন বিকালে রাস্তার পাশে দাঁড়িয়ে ঝালমুড়ি খেতে। আজকাল ঝালমুড়ি খুব যত্ন সহকারে বানায়। ইচ্ছে থাকলেই অভিভাবকরা পারে তাদের হারিয়ে ফেলা সোনালি শৈশবটাকে তাদের সন্তানদের মাঝে খুঁজে পেতে।